আমার মনে হয় যে এখানে আসলে একেবারে শুরুতে তার ফোকাস রাখতে হবে তার ফান্ডামেন্টালসের দিকে।
হুম হুম।
কারণ আমার যদি ফান্ডামেন্টালস স্ট্রং থাকে, আমি software engineering কোর প্রিন্সিপালগুলো যদি ভালোভাবে জানি এবং আমি যেই সিস্টেমেই কাজ করি না কেন, ঘুরে ফিরে কিন্তু কমন কিছু জিনিস চলে আসে, লাইক নেটওয়ার্কিং মাস্ট লাগবে, database must লাগবে, দেন হয়তো কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, টুলস বা ফ্রেমওয়ার্ক আসতেছে আমার জিনিসটা তৈরি করার জন্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম। Networking, correct. Correct, database লাগবে, কারেক্ট। হুম হুম হুম
বাট ওই যে বললাম যে ডেটাবেজ আমাকে ভালোভাবে বুঝতে হবে, তাহলে আমি আসলে এআইকে দিয়ে কাজ করাইতে চাই, আমার প্রবলেমের বিজনেস ডোমেইনটা বুঝতে হবে, আমার প্রস অ্যান্ড কনস বুঝতে হবে যে কী কী ডেটাবেজ অ্যাভেলেবল আছে, কোনটার প্রস কী, কোনটার কনস কী।
হুম
তারপর আমি হয়তো এআইকে বলতে পারবো যে ওকে, তুমি মাইসিকুয়েল ব্যবহার করো অথবা মঙ্গোডিবি ব্যবহার করো।
হুম।
বাট এই যে বিজনেস ডোমেইনে যে আমার ডিসিশনটা নেওয়া বা এই ডিসিশন নেওয়ার জন্য আমি এআই এর হেল্প করতে আহ, নিতে পারি, বাট সেটার জন্য কিন্তু আমার এনাফ কনটেক্সট বুঝতে হবে, কোনটা কিভাবে কাজ করে এটা বুঝতে হবে।
কারেক্ট। ডিসিশন মেকিং। নিতে পারি।
তো ওই যে ঘুরে ফিরে আমি বলবো যে যদি আমার ফান্ডামেন্টালস ঠিক থাকে, আমি ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম ভালোভাবে বুঝবো, প্রবলেম সলভিং ডোমেইনে আমার সেই ক্যাপাসিটি থাকতে হবে।
কারেক্ট।
আর পাশাপাশি আমার মনে হয় যে নেক্সট কয়েক ডিকেড হোক বা অথবা অ্যাকচুয়ালি হচ্ছে যতদিন IT industry চলবে, কয়েকটা ডোমেইন এখন আমরা বলতে পারি যে অবভিয়াসলি সবসময় থাকবে।
হুম, কারেক্ট। হ্যাঁ।